মাংস বিরিয়ানি তো সকলেই খেয়ে থাকি, এবার তাহলে ডিম বিরিয়ানি বানিয়ে নিন। দেখবেন খেতে কতটা সুস্বাদু হয়। আর ডিম বিরিয়ানি বানানো খুবই সহজ। আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন সুস্বাদু এই ডিম বিরিয়ানি। তাই আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে মজাদার ডিমের বিরিয়ানি। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাহিদার রান্নাঘর আর আমার আজকের রেসিপি ডিম বিরিয়ানি। ডিম বিরিয়ানি তৈরি করার জন্য আমি নিয়েছি 500 গ্রাম আলু ও 3টি সেদ্ধ করা ডিম। আরও নিয়েছি 500 গ্রাম পোলাওর চাল। পোলাওর চালগুলো 30 মিনিট আগ থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি আলুগুলো খোসা ছাড়িয়ে ঠিক এভাবে কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি ডিমগুলো একটি কাঁটা চামচ দিয়ে এভাবে 2-3 জায়গায় ছিদ্র করে দিচ্ছি, যাতে ভাজার সময় ফুটে না ওঠে। এবার ডিম ও আলুর গায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। এবার এগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মশলা মাখানো হয়ে গেলে এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব এবং এর ফাঁকে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা করে নিব। এর জন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার এগুলো লাল করে ভেজে নেব। পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেলে এগুলো পাত্রে তুলে নিলাম। দেখুন খুব সুন্দরভাবে পেঁয়াজের বেরেস্তা করে নিলাম। এখানে ছোট্ট একটি টিপস, আপনারা পেঁয়াজ বেরেস্তা অনেকক্ষণ মুচমুচে রাখতে চাইলে বেরেস্তার ওপর কিছু চিনি ছিটিয়ে মেখে রাখুন, তাহলে দেখবেন অনেকক্ষণ মুচমুচে থাকবে। এখন আমি বেরেস্তা করা তেলের মধ্যে ম্যারিনেট করা ডিম ও আলুগুলো ভেজে নেব। প্রথমেই দিয়ে দিলাম ডিমগুলো। আমি ডিমগুলো একটু লাল করে ভেজে নিব। ডিমগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেলে পাত্রে তুলে নিব। এরপর ভেজে নেব ম্যারিনেট করা আলুগুলো। আলুগুলো একটু সময় নিয়ে ভাজবেন যাতে ভাজার সময় 60% কুক হয়ে যায় এবং বাকি 40% রান্নার সময় কুক হয়ে যাবে। আলুগুলো খুব ভালো করে ভেজে নেওয়ার পর একটি পাত্রে তুলে নিচ্ছি। এই পর্যায়ে আমি আলু ও ডিমগুলো রান্না করে নেব। এর জন্য ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ তেল। দিয়ে দিলাম তেজপাতা ও কিছু গরম মশলা। এরপর দিব হাফ কাপ পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিচ্ছি 2 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব 2 চা চামচ বাদাম বাটা। এবার এই উপকরণগুলো 1 মিনিট তেলে ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যাতে মশলাগুলো ভালো করে কষাতে পারি। দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া, তবে ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দিব বিরিয়ানির স্পেশাল মশলা যা ঘরে তৈরি করেছি। আপনাদের সাথে আমি এই মশলার রেসিপি অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তবে আপনারা এর পরিবর্তে রেডিমেড মশলা ইউজ করতে পারেন। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি মশলাগুলো ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। মশলাগুলো কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। তবে আমি ডিমগুলো এখন দিব না, কারণ ডিম এ পর্যায়ে দিলে কষানোর সময় ভেঙে যেতে পারে। এখন আলুগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো কষাতে যাতে সুবিধা হয় সেজন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। পানি দেওয়ার পর আলুগুলো ভালোভাবে কষিয়ে নেব। আলু কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ হাতে তৈরি টক দই। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। টক দই দেওয়ার পর চুলার জালটা বাড়িয়ে দিয়ে খুব দ্রুত মিশিয়ে নেবেন, তাহলে দইটা আর ফাটবে না। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আবারও 2 মিনিট রান্না করে নেব। ডিমগুলো রান্না হয়ে গেলে এগুলো একটি পাত্রে তুলে নেব। এবার এই রান্না করা আলুর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা পোলাওর চাল। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে চাল ও আলুগুলো 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। চালগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে 500 গ্রাম চালের জন্য 1 লিটার পানি ব্যবহার করছি। পানির পরিমাণটা এক এক সময় এক এক রকম লাগে। চালগুলো যদি নতুন হয় তাহলে পানির পরিমাণ তুলনামূলক কম লাগে, আর চাল পুরান হলে পানির পরিমাণ একটু বেশি লাগে। এবার চুলার আঁচ হাইতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি এটাকে বলক আসা পর্যন্ত ঢেকে রাখব।
বিরিয়ানির পানি যখন শুকিয়ে আসবে তখন 1 চা চামচ ঘি ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। বিরিয়ানির চালগুলো যখন 70% সেদ্ধ হয়ে যাবে ঠিক তখন কিছু পেঁয়াজের বেরেস্তা ও কিছু কিশমিশ ছড়িয়ে দিয়ে দমে দিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচ লোতে রেখে দিব। বিরিয়ানিগুলো দমে দেওয়ার ফলে বাকি 30% সেদ্ধ হয়ে যাবে। আমি এটাকে 20 মিনিট দমে রেখে দেব এবং 20 মিনিট পর ঢাকনা খুলব। চলে আসলাম 20 মিনিট পর। এ পর্যায়ে ঢাকনাটা খুলে নিয়ে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে আমার এই ডিমের বিরিয়ানি। এবার আমি ডিমগুলো উপরে দিয়ে দিব। ডিমগুলো সৌন্দর্যের জন্য দুই ভাগ করে নিয়েছি, আপনারা চাইলে আস্ত ডিমও দিতে পারেন। এবার ডিমের উপর ঘি ছড়িয়ে দিলাম, এতে করে ডিমগুলো খেতে অনেক ভালো লাগবে। এ পর্যায়ে আমি আরও কিছুক্ষণ চুলায় রেখে দেব। এই পদ্ধতিতে ডিম বিরিয়ানি রান্না করা খুবই সহজ এবং খেতে অসাধারণ লাগে। ঘরে যখন মাংস না থাকবে ঠিক তখনই ডিম দিয়ে অসম্ভব মজাদার ডিম বিরিয়ানি বানিয়ে নিন। আশা করি মাংস থেকে স্বাদে কোনো অংশ কম হবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।